পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের গম্ভীরনগর এলাকায় অভিযোগ, পৌর আইন না মেনে বাড়ি তৈরি হওয়ায় আটকে রয়েছে সরকারি আবাসনের কাজ। স্থানীয় বাসিন্দা হারাধন চন্দ্র সায়ন প্রামাণিক এক ফুট করে জায়গা ছেড়ে পাশাপাশি বাড়ি তৈরি করার জন্য চুক্তিপত্র করেছিলেন। অভিযোগ, সায়ন প্রামাণিক সেই চুক্তি না মেনে নির্দিষ্ট জায়গা না ছেড়ে বাড়ি তৈরি শুরু করেন। হারাধন চন্দ্র বিষয়টি লিখিত অভিযোগে ঘাটাল পৌরসভাকে জানালে পৌরসভা বাড়ির একদিকের দেওয়াল ভেঙে দেওয়ার নির্দেশ দেন। সায়ন প্রামাণিক আংশিক দেওয়াল ভেঙে আবারও বাড়ি তৈরি শুরু করলে ফের অভিযোগ করা হয়। অভিযোগ সত্ত্বেও কোনো ব্যবস্থা না নেওয়ায় বন্ধ হয়ে যায় হারাধন চন্দ্রের হাউস ফর অল প্রকল্পের বাড়ি তৈরির কাজ। ইতিমধ্যেই অভিযুক্ত তড়িঘড়ি বাড়ির ছাদ ঢালাইও করে ফেলেন। হারাধন চন্দ্র অভিযোগ করেন, পৌরসভার আইন না মেনে বাড়ি তৈরি হচ্ছে, আমি দরিদ্র মানুষ, সরকারি বাড়ি তৈরি করতে পারছি না।
বাড়ি করছেন ওরা, পাশে তো আপনারও বাড়ি হচ্ছে,
বাড়ি করছেন ওরা, বাড়ি হচ্ছে, কিন্তু আমার অ- আর মিস্ত্রি বলছে আমাকে দেড় ফুট না ছাড়লে কাজ করতে পারবো না।
কে ছাড় দেননি?
ওরা সব সাইন প্রামাণিক ছাড় দেয়নি।
পৌরসভার নিয়ম না মেনেই বাড়ি করছে।
না বাড়ি করছে পৌরসভা নিয়ম নাম মেরেই বাড়ি।
কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছিলেন আপনি?
জানিয়েছিলাম, অবজেকশন দিয়েছিলাম, তাতে বলেছে, বলছে ঠিক আছে তোমাদের এক এক ফুট এক ফুট।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমি চাচ্ছি যে সমস্যাটা একটা করে দিন, সমাধান চাচ্ছি।
সমাধান চাইছেন।
অর্ধেকটা ভেঙেছে, অর্ধেকটা আর কোনো ক্লিয়ার করে, সেটা তার বি- ভুল ছিল বলে
কেন ভেঙেছে? কাদের নির্দেশে ভেঙেছে?
পৌরসভার নির্দেশেই ভেঙেছে।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওইখানটা আমরা পুরোটা ক্লিয়ার না করলে আমরা তো কাজ করতে পারছি না।
মানে ছাড় দেননি?
ছাড় দেননি।
আপনারা ছাড় দিয়েছেন?
আমরা ছাড় দিয়েছি, আমরা পিলার দেখে ছাড় দিয়েছি। মিস্ত্রি বাড়ি তৈরি করছে।
না ছাড় না দিয়েই বাড়ি তৈরি হচ্ছে। সবাই প্রশাসনকে সবাই অনেক জায়গায় জানিয়েছেন, কাউন্সিলর,
অনেক সবাইকে জানিয়েছি, কেউ কাজ হচ্ছে না।
তারা গুরুত্ব দিচ্ছেন না কেন? কি মনে হচ্ছে?
তারা মনে করছে যে যে ওরা গরিব অসহায় মানুষ তো, যার ফলে আমাদের কোনো গ্রাহ্যই করছে না। তার পয়সাওয়ালা লোক, তাদের সব ঠিক আছে, এইভাবেই কথাটা। এর ভিতরে কোনো ধোঁয়াশা তা- তারা বলছে সাইন করা, সাইন করা মানে সাইন প্রামাণিকের লোকেরা সব, ওদের চেয়ারম্যান টিয়ারম্যান এরা সব বলছে ঠিক আছে, কিন্তু যখন প্রথমে বলেছিল চেয়ারম্যান এটা পুরোটাই ভাঙতে হবে, তারপরে ওদিকে শুধু ধোঁয়াশার ভিতরে আমাদেরকে ফেলে দিয়ে দিয়ে রাখছে, ধোঁয়াশার ভিতরে ফেলে রেখেছে আমাদেরকে।
কারা বলছে? কারা বলছে ঠিক আছে? কারা? এখন
এখন
আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে ওই যে কাজ করতে পারছি না, আবার ওরা কার্নিশ বাড়াবে, তখন জলে স- আমার একে আ- আবাস যোজনার ঘর, আমার ছোট ঘর হবে, তাতেও আমি ওইভাবে ছাড় দিয়ে কাজ করছি। তা চা- চাচ্ছি আমি তো একটু সমাধান করুন।
কি চাইছেন?
তাঁর স্ত্রী সোমাচন্দ্র জানান,
আমি সরকারি অনুদানের ঘর পেয়েছি, ঘর করছি। অসিত পরামানিকের ছেলে সায়ন পরামানিক, ওদের সাথে আমার সমস্যা এবং আমাদের একটা এগ্রিমেন্ট কাগজ করা আছে, সেই কাগজ অনুযায়ী ওরা ক্লিয়ার করেননি। না করতে সেটা পৌরসভা দেখে বলল পুরোপুরি ভুল, এটা ক্লিয়ার ভাঙ ভেঙে দেখাতে হবে। কিন্তু সেটা ওরা পুরোপুরি না ভেঙে কিছুটা অংশ ভেঙে কিছুটা অংশ রেখে দিয়েছে। আমার ওই অংশটাতে মিস্ত্রি বলছেন যে এখানটা প্রবলেম হচ্ছে, এটা ক্লিয়ার দেখাচ্ছে না কেন?
আমি তো দেড় ফুট ছেড়ে ঘর করছি চেয়ারম্যানকে বলে, ওরা আমায়
ওনারা ওনারাও ছাড় দিয়েছে,
ওরা কিছুটা ছেড়েছে ভেঙে, কিন্তু আর কিছু অংশ সেখানটা ছাড় নেই, সেখানটা আমারই দেড় ফুট ছাড় আছে।
মানে উনি পৌরসভার নিয়মের বাইরে বাড়ি হচ্ছে।
হ্যাঁ, সেটা আমরা
কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছিলেন?
কাউন্সিলর পৌরসভায় জানিয়ে অবজেকশন দিয়েছিলাম। তারা বলছে যে তোমরা যে একটা কাগজ করেছো, ওই কাগজের বাইরে তো আমরা যেতে পারছি না। তাহলে আমি তখন বলছি যেই কাগজটা করেছি সেই কাগজ অনুযায়ী ও ছাড়ুক আমিও ছাড়ি, কিন্তু ও সেটা মানছে নি। চেয়ারম্যান সেটা বলছে দুজনেরই এখন ঠিক আছে, দুজনেরই ঠিক আছে, কিন্তু সেটা ঠিক নেই।
কি চাইছেন আপনারা?
আমরা একটা সমস্যার সমাধানও চাইছি, বা ওই জায়গাটা যদি ভেঙে কিছুটা ভাঙলো তাহলে ওই জায়গাটাও ভেঙে যদি সে ক্লিয়ার দেখিয়ে দেয় তাহলে তো পুরোপুরি মিটেই যায়, আর কিছু।
আপনাদের কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা আমার মিস্ত্রি ওই জায়গাটায় কাজ করতে পারছে না, আর যেটা কাগজে লেখা হয়ে গেছে সেটা সেও সরবে, আমিও ব্যবহার করব। তাহলে তার ক্লিয়ার না থেকে সে তো ব্যবহার করতে যাইবে ওইটুকু জায়গার মধ্যে। সে যদি ভেঙে ওখানটা ক্লিয়ার দেখিয়ে দেয় তাহলে দুজনেরই ক্লিয়ার রইলো।
অভিযুক্ত সায়ন প্রামাণিক অভিযোগ অস্বীকার করে জানান, আমি পৌরসভার নিয়ম মেনেই বাড়ি তৈরি করছি, কাউন্সিলর চেয়ারম্যান এসে দেখে গিয়েছেন।
যেমন কাগজ কলমে যেইভাবে করা আছে, আপনারা ফিতা ধরলেও দেখতে পাবেন। পৌরসভার আহ, যারা ইঞ্জিনিয়ার যে প্ল্যান এতে তারা এসে দেখে গেছে, তারা দেখে গেছে যে আমার বলছে বলছে কিন্তু পৌরসভার আহ, লোকেরা পার্সনরা এসে তারা দেখে গেছে, তবে অনুমতি দিয়েছে, তবেই আমার ছাদ ঢালাইয়ের এসব কাজ হচ্ছে।
ওনারা বলছেন যে আপনি ছাড় না দিয়ে করছেন নিয়মের বাইরে, কাউন্সিলর বা চেয়ারম্যান অনুমতি
সবাই অনুমতি, অনুমতি মানে কি, তারা সব দেখে গেছে যে ঠিক আছে আমার প্ল্যান মাফিক, আমি পৌরসভা প্ল্যান করে আমার ঘর হচ্ছে, প্ল্যান মাফিক আমার এই জায়গাটা ঠিক আছে, তারা মানে মাপ অনুযায়ী ফিতার ইঞ্চি বা ইঞ্চি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেই জন্য তারা অনুমতি দিচ্ছে, তবেই আমার ঘর এগাচ্ছে।
মিথ্যা অভিযোগ।
হ্যাঁ, বা- দেখুন দুপক্ষে আমার দুপাশে যারা আছে তারা কিছু কথা বললো সেটা নয়, কাগজটা তো কথা বলবে, কাগজ অনুযায়ী আমার বাড়িটা সঠিকভাবে হচ্ছে।
স্থানীয় কাউন্সিলর মৃদুলা দত্ত এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা জানান, যা বলার কাউন্সিলর বলবেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.